Hello everyone, welcome back to my another new food video. আজকে আমি আপনার সাথে শেয়ার করব চাপলি কাবাব। তো এই জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি প্রায় দুশো পঞ্চাশ গ্রামের মতো গরুর মাংসের কিমা। এরপর আমি এতে দিয়ে দিয়েছি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিয়েছি প্রায় ওয়ান ফোর্থ কাপ কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ আর এক চা চামচ আদা কুচি। আর এই পর্যায়ে কিমার সাথে উপকরণগুলোকে হালকা হাতে মেখে নিতে হবে যেন পেঁয়াজ থেকে এক্সট্রা রস বের না হয়, কেননা এই কাবাবে পেঁয়াজ থেকে রস বের হলে সেক্ষেত্রে বাইন্ডিং ভালো হবে না। তো আমি ভালোভাবে মিশানোর পর এখানে দিয়ে দিয়েছি মিডিয়াম সাইজের একটা টমেটো। টমেটোটাকেও আমি ভালোভাবে একটু মিশিয়ে নিব, কিন্তু যেন টমেটো আর পেঁয়াজ থেকে পানি বের না হয় সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এরপর আমি দিয়ে দিব কিছু শুকনো মশলা। এই জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচ গরম মশলা বাটা, ছয়টা এলাচ, আটটা লবঙ্গ আর তিন সেন্টিমিটার একটা দারচিনিকে সামান্য পানি দিয়ে বেটে তারপর এই গরম মশলা বাটাটা তৈরি করেছিলাম। তবে আপনারা চাইলে এখানে গরম মশলা বাটার পরিবর্তে গরম মশলা গুঁড়াও ব্যবহার করতে পারেন। তবে আমার কাছে মনে হয় এই কাবাবটায় গরম মশলা গুঁড়ার থেকে গরম মশলা বাটা ব্যবহার করলে ঘ্রাণটা বেশি ভালো আসে, তাই আমি এখানে গরম মশলা বাটাটাই ব্যবহার করলাম। তো এরপর আমি এখানে নিয়েছি এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, এক চা চামচ ভাজা রাঁধুনির গুঁড়া, এক টেবিল চামচ ভাজা মৌরি গুঁড়া, এক চা চামচ ভাজা জিরা গুঁড়া, এক টেবিল চামচ হাফ গুঁড়া করে নেওয়া ধনে গুঁড়া, আর সাথে নিয়েছি এক টেবিল চামচ চিলি ফ্লেক্স বা শুকনা মরিচের গুঁড়া। এরপর আমি সবগুলো উপকরণকে এই মাংসের সাথে দিয়ে মিশিয়ে নিব। এরপর এই মশলাগুলোকে খুব ভালোভাবে এই মাংসের সাথে মিশিয়ে নিতে হবে, আর এই কাজটা একটু সময় নিয়ে হাত দিয়ে করতে হবে। তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে মেখে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি স্ক্রাম্বল এগ। আমি একটা ডিমকে সামান্য লবণ দিয়ে স্ক্রাম্বল করে এখানে ব্যবহার করছি। আর এখানে দিয়ে দিচ্ছি আনার দানা। আমি একটা আনারকে তিন থেকে চার দিন শুকিয়ে রেখেছিলাম, শুকানোর পর আমি সেই দানাটা এখানে ব্যবহার করছি। আমি এখানে প্রায় তিন টেবিল চামচের মতো আনার দানা ব্যবহার করছি। তো এরপর আমি স্ক্রাম্বল এগ আর এই আনার দানাটাকে খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে স্ক্রাম্বল এগ ব্যবহার করার কারণ একটাই, কারণ আমার মাংসে চর্বির পরিমাণটা কম। আপনাদের মাংসে যদি চর্বির পরিমাণটা বেশি হয় সেক্ষেত্রে স্ক্রাম্বল এগটা ব্যবহার করার প্রয়োজন নেই। আর আনার দানাটা অবশ্যই এখানে ব্যবহার করার চেষ্টা করবেন। তারপর যদি এটা আপনার কাছে অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে আপনারা এটা স্কিপও করতে পারেন। তবে আনার দানাটা ব্যবহার করলে এই আনার দানাটা কিন্তু চাপলি কাবাবে একটা স্পেশাল ফ্লেভার অ্যাড করবে, তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন দেওয়ার জন্য। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি দু চা চামচ ঘি। দিয়ে আমি আবারও খুব ভালোভাবে ঘিটাকে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি দিচ্ছি যেন বাইন্ডিংটা ভালো হয় এই জন্য। আপনার কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে চাইলে বেসনও ব্যবহার করতে পারেন। আমি নর্মালি দেখেছি এখানে বেসন ব্যবহার করার জন্য, তবে আমি এখানে কর্নফ্লাওয়ারটাই ব্যবহার করলাম। তো এরপর আমি মাংসের সাথে কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে এখন ভাজতে চলে যাব।
তো এই জন্য কড়াইয়ে আমি পর্যাপ্ত তেল দিয়ে তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করে নিব। তো তেলটা গরম হতে থাক, এরই মাঝে আমি আমার চাপলি বা কাবাব বানানোর জন্য যে চাপলি কাবাবের শেপটা সেটা দিয়ে নিব। এই জন্য আমি কিছু মাংসের কিমাকে এরকম চ্যাপটা করে নিব। আর এখানে একটু বড় চ্যাপটাই করতে হবে যেন কাবাবটা একটু পাতলা হয়, এই জন্য একটু ছড়িয়ে নিতে হবে এভাবে। আপনারা তো ভিডিও দেখে অবশ্যই বুঝতে পারছেন। ছড়িয়ে নেওয়ার একটাই কারণ, এটা ভাজার সময় ভিতর থেকে যখন সিদ্ধ হওয়া শুরু হবে সেই পর্যায়ে কিন্তু মাংসটা সংকুচিত হয়ে কমে যাবে। এই জন্য প্রথম দিয়ে পাতলা পাতলা করে একটু বড় শেপ করে নিলে সেক্ষেত্রে লাস্টের দিকে অনেক ছোট হয়ে যাবে না কাবাবটা। এরপর আমি এখানে কড়াই দিয়ে দিয়েছি কাবাবটা, আর এর মাঝখানে দিয়ে দিয়েছি একটা টমেটো স্লাইস। এই চাপলি কাবাবে কিন্তু টমেটো স্লাইসটা ব্যবহার করা হয়, এই জন্য আমিও টমেটো স্লাইসটা দিলাম। তো আমি এভাবে প্রতিটা কাবাবকে এরকম বড় বড় শেপ করে মাঝখানে একটা একটা করে টমেটো দিয়ে দিচ্ছি। আর টমেটোটা একটু এভাবে চেপে চেপেই দিতে হবে যেন কাবাব থেকে সরে না যায় রান্না করার পরও। এরপর আমি কাবাবের প্রতিটা সাইড আট মিনিট আট মিনিট করে মোট ষোলো মিনিট ভেজে নিয়েছি। আর পুরোটা রান্না জুড়ে কিন্তু আমার চুলার আঁচটা মিডিয়াম টু লো ছিল। আর এই ষোলো মিনিটের মাথায় কিন্তু আমি একবারও ঢাকনা দিয়ে ঢাকিনি। তবে আপনাদের কাছে যদি মনে হয় যে আপনাদের মাংসটা সিদ্ধ হবে না বা এই নিয়ে কোনো ভয় থাকে, সেই ক্ষেত্রে আপনারা ঢেকে দিতে পারেন। যেহেতু আমার ব্যবহার করা গরুটার কচি ছিল তাই আমার ঢাকার প্রয়োজন হয়নি। তো এই তো আমি আট মিনিট আট মিনিট করে দুই পিঠ ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমার এই কাবাবটা অলরেডি তৈরি হয়ে গিয়েছে। দুইশো পঞ্চাশ গ্রাম কিমা থেকে আমার টোটাল আটটা কাবাব হয়েছিল, আপনাদের কম বেশি হতে পারে। তো এই তো তৈরি হয়ে গেল আমার ভীষণ মজাদার পুরান ঢাকার ফেমাস চাপলি কাবাব। আপনারা চাইলে এই কাবাবটা নান, পরোটা, সাদা ভাত, পোলাও এগুলোর সাথে খেতে পারেন। তবে আমরা গরম ভাত দিয়ে খেয়েছিলাম, খেতে অসম্ভব মজার হয়েছিল। আপনারা বাসায় একবার ট্রাই করলেই তা বুঝতে পারবেন। So make this food and enjoy with your family. Bye.